Hello students, Education Guide Corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে নতুন টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো define educational technology, discuss its nature and scope, অথবা meaning, nature and scope of educational technology. উত্তরটা এরকম হবে: শিক্ষা দর্শন, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান, পরিমাপ ও মূল্যায়নের ন্যায় শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান বা Educational Technology জ্ঞানের একটি শাখা। শিক্ষা প্রযুক্তিবিদগণ সাধারণত শিক্ষককে শিখন প্রক্রিয়ার পরিকল্পনা, সংগঠনে এবং শিখনের উদ্দেশ্যগুলি বাস্তবায়নে সাহায্য করে। তবে শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান বলতে শুধুমাত্র শিক্ষা ও প্রযুক্তিবিদ্যার সমষ্টিকে বোঝায় না। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান হল শিক্ষায় প্রযুক্তি, Technology ইন এডুকেশন, অপরদিকে শিক্ষার প্রযুক্তি, Technology অফ এডুকেশন। এরপরে আমি শিক্ষা প্রযুক্তির সংজ্ঞা সম্পর্কে আলোচনা করব। ব্রিটিশ জাতীয় শিক্ষা প্রযুক্তির সংখ্যা শিক্ষা প্রযুক্তিবিদ্যার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা হল পদ্ধতি, কৌশল এবং সহায়ক উপাদানের নির্মাণ এবং মানব শিখন প্রক্রিয়ার উন্নতির উদ্দেশ্যে সেগুলির প্রয়োগ ও মূল্যায়ন। অন্যদিকে জেপি ডেসিক্কো বলেছেন, শিক্ষা প্রযুক্তিবিদ্যা হল শিখন এবং শিক্ষণের বিভিন্ন সমস্যা সমাধানকল্পে শিখন মনোবিদ্যার প্রয়োগ। আমেরিকার শিক্ষামূলক সংস্থা ও প্রযুক্তিবিজ্ঞান সংস্থার মতে প্রযুক্তিবিজ্ঞান এমন কতকগুলি পদ্ধতি, ধারণা, কৌশল এবং সংগঠন ইত্যাদি বহু উপাদানের সমন্বয়ে গঠিত এমন একটি জটিল সংহত প্রক্রিয়া, যার মাধ্যমে শিখনের যে কোনো সমস্যাকে বিশ্লেষণ করে তার সঠিক সমাধান নির্ণয় করা হয় এবং সেগুলির মূল্যায়ন ও প্রয়োগ করা হয়।
উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা শিক্ষা প্রযুক্তিবিদ্যার একটি সুনির্দিষ্ট সংজ্ঞা উপস্থাপন করতে পারি, যথা: Educational technology is the technology of education, technology in education, technology for education. এরপরে আমরা শিক্ষা প্রযুক্তিবিদ্যার প্রকৃতি সম্পর্কে জানব। Nature of educational technology. শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের আধুনিক ধারণার পরিপ্রেক্ষিতে আমরা শিক্ষা প্রযুক্তিবিদ্যার নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করতে পারি, যেগুলির সাহায্যে আমরা শিক্ষা প্রযুক্তিবিদ্যার স্বরূপ বা প্রকৃতি সম্পর্কে ধারণা লাভ করতে পারি, যথা: নাম্বার 1, বৈজ্ঞানিক নীতির প্রয়োগ। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান হল শিক্ষাক্ষেত্রে বৈজ্ঞানিক নীতিসমূহের প্রয়োগ। নম্বর 2, পদ্ধতি ও কৌশলের উন্নতি বিধান। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান শিক্ষা প্রক্রিয়াকে কার্যকর করার উদ্দেশ্যে বিভিন্ন রকম পদ্ধতি ও কৌশলের উন্নতি বিধানের উপর গুরুত্ব আরোপ করে থাকে। নম্বর 3, শিখন পরিস্থিতির সংগঠন। শিক্ষার লক্ষ্যসমূহ কার্যকর ও বাস্তবায়নের জন্য শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান শিখন পরিস্থিতির সংগঠন গড়ে তোলার উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করে থাকে। নম্বর 4, পরিমাপক কৌশল প্রস্তুতকরণ। শিখন পরিস্থিতি পরীক্ষা করা, যাচাই করা ও মূল্যায়ন করার জন্য বিভিন্ন পরিমাপক কৌশলের নকশা করা এবং তা প্রস্তুত করার উপর শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান গুরুত্ব আরোপ করে। নম্বর 5, শিখন প্রক্রিয়ার সরলীকরণ। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান পরিবেশ শিক্ষার মাধ্যমে এবং পদ্ধতি নিয়ন্ত্রণ করে শিখন প্রক্রিয়াকে সহজতর ও ত্বরান্বিত করে। নম্বর 6, ইনপুট আউটপুট প্রক্রিয়া। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের মধ্যে বা সঙ্গে শিক্ষার ইনপুট প্রক্রিয়া এবং আউটপুট প্রক্রিয়া সংক্রান্ত দিকগুলি জড়িত।
নম্বর 7, যোগাযোগের মাধ্যম। শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান যোগাযোগের বা কমিউনিকেশনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে কাজ করে। নম্বর 8, শিক্ষামূলক উপকরণ। শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান কেবল শিক্ষা স্মৃতিনির্ভর ও দৃষ্টিমূলক উপকরণ মাত্র নয়। নম্বর 9, সামগ্রিক ধারণা। শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান একটি সামগ্রিক ধারণা, একে কখনো উপাদানগত বা প্রক্রিয়াগতভাবে দেখা যায় না। এরপরে আমরা শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি সম্পর্কে জানব, স্কোপ অফ Educational Technology. গণতান্ত্রিক শিক্ষা প্রক্রিয়ায় শিক্ষাদান ছিল সম্পূর্ণভাবে মৌখিক, কিন্তু শিক্ষাক্ষেত্রে মৌখিক বা বক্তৃতা পদ্ধতির পরিবর্তে তা যদি মূর্ত বিষয়বস্তুর মাধ্যমে শিক্ষার্থীর সামনে উপস্থাপন করা হয়, তাহলে শিক্ষাদান প্রক্রিয়াটি সার্থক ও সর্বাঙ্গীন সুন্দর হবে। এই বিষয়ে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। শিক্ষা প্রযুক্তিবিদ্যার আলোচ্য বিষয়বস্তু বা পরিধিগুলি হল: নাম্বার 1, সিস্টেম দৃষ্টিভঙ্গি। শিক্ষা প্রযুক্তিবিদ্যা সিস্টেম দৃষ্টিভঙ্গির দ্বারা শিক্ষাক্ষেত্রে বিভিন্ন সমস্যা সমাধানের সাহায্য করে। নাম্বার 2, উদ্দেশ্য ও পদ্ধতি নির্ধারণ। শিখন উদ্দেশ্য এবং পদ্ধতি নির্ধারণ মনোবিজ্ঞানের গবেষণালব্ধ জ্ঞানের সাহায্যে শিক্ষা প্রযুক্তিবিদ্যার সাহায্য করা যেতে পারে। নম্বর 3, মাল্টিমিডিয়া দৃষ্টিভঙ্গির প্রয়োগ। শিক্ষণে মাল্টিমিডিয়া দৃষ্টিভঙ্গির ব্যবহারের দ্বারা শিশু ও বয়স্কদের জ্ঞান লাভের প্রক্রিয়াকে আরও কার্যকরী করে তোলা যায়। নম্বর 4, তথ্য ও যোগাযোগ ব্যবস্থা। শিক্ষা প্রক্রিয়ায় তথ্য ও যোগাযোগ ব্যবস্থা শিক্ষা প্রযুক্তিবিদ্যা উপযুক্তভাবে ব্যবহারের মাধ্যমে মানব শিখনকে দীর্ঘসূত্র করে তোলে।
Number 5, বৈদ্যুতিন যন্ত্রের ব্যবহার। বিভিন্ন বৈদ্যুতিন যন্ত্রাদি যেমন প্রজেক্টর, বেতার, দূরদর্শন, কম্পিউটার, ভিসিআর প্রভৃতি শিক্ষাক্ষেত্রে ব্যবহারের জন্য শিক্ষা প্রযুক্তিবিদ্যাই সর্বপ্রথম পথনির্দেশ করে। নম্বর 6, শিক্ষণ দক্ষতা বৃদ্ধি। শিক্ষকদের শিক্ষণ দক্ষতা, মনোভাব ও আচরণের সংশোধনের ক্ষেত্রে শিক্ষা প্রযুক্তিবিদ্যা সহায়তা করে। নম্বর 7, বিশেষজ্ঞের ভূমিকা। শিক্ষার লক্ষ্য নির্ধারণে, উদ্দেশ্য গঠনে, পাঠ্যক্রম সংরক্ষণ ও মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান বিশেষজ্ঞ হিসাবে কাজ করে। তো স্টুডেন্টস, আজকের টপিকটি আমি এখানেই শেষ করছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো thank you.